আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের ক্লাস থ্রির ইংরেজি বইটা নিয়ে হাজির হয়েছি। তো আমি এই প্যাসেজটা কিন্তু পার্ট পার্ট অর্থ সহকারে পড়াই দেওয়ার চেষ্টা করছি। তো এইভাবে পড়লে কী হবে, তোমরা এই যে প্যাসেজটার উপরে ডিপেন্ড করে যে এক দাগ, দুই দাগ, তিন দাগ, চার দাগ যে প্রশ্নগুলো পড়বে, আশা করি তোমরা ভালোভাবে বুঝে উত্তর দিতে পারবে এবং সেই সাথে সাথে তোমাদের ইংরেজি ভোকাবুলারিগুলো তোমরা শিখতে পারবে এবং পরবর্তী ক্লাসের জন্য সহায়ক হবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলো আমরা শুরু করি। তার আগে বলে রাখি, তোমরা যারা নতুন আছো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে এবং বাকি ভিডিওগুলো আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নেবে। তো চলো আমরা এটা পড়ি। Shihab and kaniz, Shihab এবং কানিজ আর ওয়াকিং, হাঁটছে, টু স্কুল, স্কুলে, অর্থাৎ স্কুলের দিকে হেঁটে যাচ্ছে, অর্থাৎ স্কুলে হেঁটে যাচ্ছে, অ্যালং the river, নদীর পাশ দিয়ে বা নদী বরাবর তারা স্কুলে হেঁটে যাচ্ছে। অ্যাট অন প্লেস, একটা স্থানে, অ্যাট মানে এ, they stop, তারা থামে বা থেমে যায়, টু সি সামথিং, কিছু দেখে তারা থামে বা থেমে যায়। সাম পিপুল, কিছু মানুষ বা কিছু লোকজন, আর বাথিং, গোসল করছে, ইন the river, নদীতে। সাম আর ওয়াশিং, কিছু ধুচ্ছে, দেয়ার ক্লথস, তাদের জামা কাপড় ধুয়ে ফেলছে। এ ম্যান, একজন মানুষ, থ্রোজ, নিক্ষেপ করছে, সাম রাবিশ, কিছু আবর্জনা, ইন্টু the river, নদীর মধ্যে কিছু আবর্জনা নিক্ষেপ করছে। Shihab and kaniz, Shihab এবং কানিজ বিকাম আপসেট, হতাশ হয় বা হতাশ হয়ে পড়ে। They request, তারা অনুরোধ করে, the man, লোকটিকে, প্লিজ, দয়া করে, don't throw, নিক্ষেপ করবেন না, the rubbish, আবর্জনাগুলো, ইন্টু the river, নদীর মধ্যে বা নদীতে, নদীতে আবর্জনাগুলো দয়া করে নিক্ষেপ করবেন না। ইট পলিউটস, এটা দূষিত করে, the water, পানিকে, এটা পানি দূষিত করে। Shihab and Kaniz also, Shihab এবং কানিজ আরও, সি, দেখে বা দেখতে পায়, সাম পলিথিন ব্যাগস, কিছু পলিথিনের যে ব্যাগ, প্লাস্টিক বোতলস, প্লাস্টিকের বোতল, অ্যান্ড এবং সাম আদার থিংস, অন্যান্য কিছু জিনিস, ফ্লোটিং, ভাসমান অবস্থায় বা ভাসতে, অন the river, নদীতে। Shihab এবং কানিজ কিছু পলিথিনের ব্যাগ, প্লাস্টিকের বোতল এবং অন্যান্য কিছু জিনিস ও, অলসো মানে ও, দেখতে পায়। কি অবস্থা দেখতে পায়? ফ্লোটিং মানে কি ভাসমান অবস্থা, অর্থাৎ ভাসতে দেখতে পায়, অন the river, নদীতে। They start, তারা শুরু করে, টকিং, কথা বলা বা কথা বলতে শুরু করে, অ্যাবাউট it, এটা সম্পর্কে তারা কথা বলতে শুরু করে।
kaniz বলছে, লুক Shihab, দেখো Shihab, the water is so dirty, পানি খুব নোংরা বা অপরিষ্কার। Shihab তখন বলতেছে, ইয়েস kaniz, হ্যাঁ kaniz, we can't bath, আমরা গোসল করতে পারবো না, ইন this polluted water, এই দূষিত পানিতে আমরা গোসল করতে পারবো না। kaniz তখন বলছে, ফিশ অলসো ক্যান্ট সুইম, মাছও সাঁতার কাটতে পারবে না, ইজিলি সহজে, মাছও সহজে সাঁতার কাটতে পারবে না। Shihab তখন বলছে, ইয়েস হ্যাঁ, সামটাইমস মাঝে মাঝে বা মাঝে মধ্যে, the fish মাছ গেটস কট আটকা পড়ে, ইন্টু পলিথিন ব্যাগস পলিথিনের ব্যাগের মধ্যে আটকা পড়ে, it puts them এটা তাদেরকে রাখে, ইন ডেঞ্জার মানে বিপদে, অর্থাৎ এটা তাদেরকে বিপদের মধ্যে রাখে বা বিপদের মধ্যে ফেলে দেয়। kaniz তখন কি বলছে, ইউ আর রাইট, তুমি ঠিক বলেছো, we should আমাদের উচিত, সেভ রক্ষা করা, দেম তাদেরকে, আমাদের তাদের রক্ষা করা উচিত, we should play আমাদের খেলা করা উচিত, we should write আমাদের লেখা উচিত, we should read আমাদের পড়া উচিত। তখন Shihab কি বলছে, শিওর নিশ্চয়ই, we must keep আমাদের অবশ্যই রাখতে হবে, we must ইট আমাদেরকে অবশ্যই খেতে হবে, we must read আমাদের অবশ্যই পড়তে হবে। তো এখানে আছে কি, we must keep আমাদের অবশ্যই রাখতে হবে, the water পানি, ক্লিন পরিষ্কার পরিচ্ছন্ন, আমাদের অবশ্যই পানিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। kaniz and Shihab, kaniz এবং Shihab রিচ পৌঁছায় their school তাদের স্কুলে, অ্যান্ড শেয়ার এবং এটা শেয়ার করে, this story এই স্টোরিটা শেয়ার করে, উইথ their friends তাদের বন্ধুদের সাথে, তাদের যে বন্ধুবান্ধব আছে তাদের সাথে এই গল্পটা শেয়ার করে। They discuss তারা আলোচনা করে, how to keep কিভাবে রাখতে হয়, the water পানিকে কিভাবে রাখতে হবে সেটা আলোচনা করে, ক্লিন অ্যান্ড সেফ পরিষ্কার এবং নিরাপদ কিভাবে রাখতে হয়, অর্থাৎ তারা পানিকে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন বা নিরাপদ রাখতে হয় তা আলোচনা করে। ডিসকাস মানে কি আলোচনা করা। যাই হোক, আজ এ পর্যন্তই। বাকি ভিডিওগুলো তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নিও। আসসালামু আলাইকুম।